Station Lalbagh court road, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় ভাগীরথীর পশ্চিম দিকে কাটোয়া থেকে আজিমগঞ্জ যাওয়ার ট্রেনে নিয়ালিশপাড়া ও ডাহাপাড়া ধামের মধ্যবর্তী স্টেশন। যদিও আমাদের উদ্দেশ্য ডাহাপাড়া ধাম যাওয়া, কিন্তু ওই স্টেশনটি হল স্টেশন হওয়ায় বেশিরভাগ ট্রেনই ওখানে থামে না। তাই আমরা লালবাগ কোর্ট রোড স্টেশনে নেমে মাত্র কুড়ি টাকা টোটো ভাড়ায় রওনা দিলাম ডাহাপাড়া জগৎবন্ধু ধাম। শিয়ালদা ও হাওড়া স্টেশন থেকে দু তিনটি ট্রেন সরাসরি এই লালবাগ কোর্ট রোড স্টেশনে আসে। আমরা লোকাল ট্রেনে কাটোয়া জংশনে এসে কাটোয়া আজিমগঞ্জ এক্সপ্রেসে এখানে চলে এলাম। যাই হোক, আমরা এখন জগৎবন্ধু ধাম পৌঁছে গেছি। অপূর্ব এই প্রবেশদ্বার দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মূল মন্দির কত সুন্দর হতে পারে। বিশাল এলাকা নিয়ে মুর্শিদাবাদ জেলার একশো আঠেরো ফুটের সর্বোচ্চ মন্দিরটি ডাহাপাড়ার গর্ব। ছবির মতো মন্দিরটি দেখতে দেখতে একটু শুনে নিন যার উদ্দেশ্যে ভক্তরা মন্দিরটি দু হাজার থেকে দু হাজার তিন সালের মধ্যে তৈরি করেছিলেন, সেই প্রভু জগৎবন্ধু সুন্দরের সংক্ষিপ্ত জীবনী। জগৎবন্ধু সুন্দর ছিলেন একজন বৈষ্ণব ধর্মগুরু, সমাজ সংস্কারক ও লেখক। আঠারোশো একাত্তর সালের আঠাশে এপ্রিল পবিত্র সীতা নবমী তিথিতে মুর্শিদাবাদ জেলার ডাহাপাড়ায় পিতার কর্মস্থলে তার জন্ম হয়। তার পিতা ছিলেন দীননাথ ন্যায়রত্ন আর মাতা বামাসুন্দরী দেবী। তাদের পৈতৃক নিবাস ছিল বর্তমান বাংলাদেশের ফরিদপুর জেলায় গোবিন্দপুর গ্রামে। জনশ্রুতি আছে, নদিয়া থেকে শ্রীহট্ট যাওয়ার পথে মহাপ্রভু চৈতন্যদেব জগৎবন্ধু সুন্দরের পূর্বপুরুষ বাসুদেব চক্রবর্তীর গৃহে অবস্থান করেছিলেন। মাত্র চোদ্দ মাস বয়সে প্রভু জগৎবন্ধুর মাতৃবিয়োগ হয়। পিতা দীননাথ ন্যায়রত্ন মুর্শিদাবাদ থেকে প্রভুকে নিয়ে ফরিদপুর শহরের কাছেই ব্রাহ্মণকান্দা গ্রামে এসে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। ব্রাহ্মণকান্দার কাছেই গোয়ালচামট শ্রীধাম শ্রী অঙ্গন অবস্থিত। তিনি সেই শ্রীধাম অঙ্গনের আলো বাতাসহীন একটি মাটির ঘরে উনিশশো তিন সালের জুলাই মাস থেকে উনিশশো উনিশ সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত গভীর তপস্যারত ছিলেন। তার এই দীর্ঘ ষোলো বছর আট মাস তপস্যার কথা মানুষের মুখে মুখে দেশ বিদেশে ছড়িয়ে পড়ে।
মাত্র পঞ্চাশ বছর বয়সে বাংলা তেরোশো আঠাশ সালের আশ্বিন মাসের পয়লা তারিখে তিনি ফরিদপুর শ্রীধাম অঙ্গনে দেহত্যাগ করেন। তৎকালীন সময়ে প্রাচীনপন্থীদের ধর্মীয় গোঁড়ামি, কুসংস্কার, জাতিভেদ প্রথা, সাম্প্রদায়িক বিবাদ ইত্যাদি বেশ মাথাচাড়া দিয়ে উঠেছিল। অন্যদিকে পাশ্চাত্যের ভাবধারায় নব্য শিক্ষিত উগ্রপন্থীদের বিদেশি আনা সমাজ জীবনে ডেকে এনেছিল এক ভয়ঙ্কর বিপর্যয়। অশিক্ষা, কুশিক্ষা আর দারিদ্রতার নিষ্পেষণে জর্জরিত মানুষ ধর্মীয় মূল্যবোধ ভুলতে বসেছিল। ইহকাল খুইয়ে পরকাল ভাগ্যের হাতে নিজেকে সঁপে দিয়ে মাঝ দরিয়ায় ডুবন্ত হতভাগার মতো মানুষ কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়েছিল। ঠিক সেই সময় দিব্য জ্যোতি নিয়ে আসার বাণী শোনাতে আবির্ভূত হলেন শ্রী শ্রী প্রভু জগৎবন্ধু সুন্দর। প্রভু সুন্দরের দিব্য জীবনের দুটি দিক আছে। একটি তার আধ্যাত্মিক দিক, অপরটি সমাজের পিছিয়ে পড়া বুনো বাগদি, ডোম ও হতদরিদ্র জনগোষ্ঠীকে উদ্ধারের জন্য বন্ধুরূপে প্রকাশ। তিনি ছিলেন মানবতার প্রতীক। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মনুষ্যত্বহীন অধিকার বঞ্চিতদের মানুষের মর্যাদায় উন্নীত করাই ছিল তার উদ্দেশ্য। প্রভু জগৎবন্ধুর জীবনী জানতে গিয়ে তার ছোটবেলার একটি লীলা ঘটনার বর্ণনা পড়ছিলাম, সেটা একটু শুনুন। স্কুলের সময় হইয়া গিয়াছে, স্নান করিয়া গোবিন্দের পূজা সারিয়া স্কুলে যাইতে হইবে। স্নানান্তে সিক্ত বসনে জগৎ সুন্দর মন্দিরের দিকে যাইতেছে। পথের মাঝে একটি তুলসী বেদী, বেদীর ছায়াটি এক পার্শ্বে পড়িয়াছে। জগৎ সুন্দরের চলিবার কালে ছায়াটি চরণের কাছে পড়িল। অমনি তুলসীর ছায়াটি এড়াইবার জন্য জগৎ সুন্দর বৃক্ষটির অন্য দিক দিয়া ঘুরিয়া চলিল। ছায়াটিও অমনি ঘুরিয়া সেই দিকে আসিল। পুনরায় ছায়াটি এড়াইয়া যাইবার জন্য জগৎ সুন্দর অন্যদিকে ঘুরিয়া আসিল। ছায়া আবার ঘুরিল। তুলসী ছায়াকে পায়ের তলা হইতে ছাড়াইবার জন্য জগৎ সুন্দরের চেষ্টা, জগৎ সুন্দরের শ্রীচরণ ধরিবার জন্য ছায়ার চেষ্টা, দুইজনের জেদ বেশ কিছুক্ষণ চলিল। কেহ কাহাকেও হারাইতে পারিল না। কেবলমাত্র হারাইবার চেষ্টায় জগৎবন্ধু কর্তৃক দুই তিনবার তুলসী পরিক্রমা হইয়া গেল। দেবী দিগম্বরী অনতি দূর হইতেই ইহা দর্শন করিতেছিলেন। ওই খেলার দিকে বড় দিদির দৃষ্টি পড়িয়াছে বুঝিয়াই তুলসীপ্রিয় বন্ধু হরি তুলসী বেদী ছাড়িয়া রাধা গোবিন্দজির মন্দিরের দিকে চলিয়া গেল। দিদি ভাবিতে লাগিলেন, জগৎ কি মানুষ না দেবতা? তুলসী ছায়া পায়ে লাগিয়া ঘুরিল কেন? পরদিন জগৎকে কাছে ডাকিয়া দিদি বলিল, জগৎ, তুলসী গাছের ছায়াতে পা দিতে নাই।
দিদি, আমি তো ছাড়াতে চাই, ও তো ছাড়ে না, বলিয়া জগৎসুন্দর অন্যদিকে চলিয়া গেল। দিদি ভাবিতে লাগিলেন, তিনি যেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ আর তুলসী দেবীর লীলা দেখিতেছিলেন। জমিদার বনমালী রায় প্রভু জগৎবন্ধুর শিষ্য। তার বাড়িতে সেদিন রাধাগোবিন্দ মন্দিরে বাৎসরিক পূজা। জগৎবন্ধু দেখলেন শিষ্য পূজা অর্চনার প্রাচীন পদ্ধতি নিয়ে অবিশ্বাসী। ওই দিন কি অলৌকিক ঘটনা ঘটল শুনুন। সেই সময় বাংলাদেশের তাড়াশের নামকরা জমিদার ছিলেন বনমালী রায়। ভক্তিবাদে দীক্ষিত এই জমিদার ছিলেন তার জমিদারি ও বংশমর্যাদা নিয়ে ভীষণ অহংকারী। ওই সময় বাংলার আনাচে কানাচে ভক্তিবাদ আন্দোলনের ঢেউ আছড়ে পড়ছে। সেই ভক্তি আন্দোলনের প্রধান মুখ মহাসাধক শ্রী জগৎবন্ধুর নাম তখন মানুষের মুখে মুখে। নিত্য যন্ত্রণায় জর্জরিত মানুষ পরিত্রাণের আশায় প্রভুর কাছে ছুটে আসছেন। জমিদার বনমালী রায় প্রভু জগৎবন্ধুর একনিষ্ঠ ভক্ত ছিলেন। একদিন বনমালী রায় প্রভুকে সসম্মানে আমন্ত্রণ জানিয়ে তার বাড়িতে নিয়ে এলেন। রাজকীয় আচার মেনে জমিদার প্রভুর সেবা করছিলেন। জমিদারের সেবার মধ্যে জাঁকজমক ও আড়ম্বরের বহর থাকলেও প্রভু জগৎবন্ধুর কিন্তু এসব ভালো লাগছিল না। তিনি বনমালীর সেবা কাজের মধ্যে অহংবোধের ছাপ লক্ষ্য করছিলেন। সেদিন বনমালী রায়ের বাড়িতে প্রতিষ্ঠিত প্রাচীন রাধাগোবিন্দ মন্দিরে বাৎসরিক পূজা অনুষ্ঠান। সকাল থেকেই নাম কীর্তন চলছে। প্রজা আত্মীয় স্বজনের ভিড়ে জমিদার বাড়ি গমগম করছে। এই রাধা বিনোদকে গ্রামের মানুষ জামাই বিনোদ বলেন। শোনা যায় অনেকদিন আগে রায় পরিবারের এক কুমারী মেয়েকে রাধা বিনোদ তার চরণে আশ্রয় দিয়েছিলেন। তারপর থেকেই রাধা বিনোদ রায় পরিবারের কাছে জামাই আদর পেয়ে আসছেন। প্রভু জগৎবন্ধু লক্ষ্য করছিলেন যে জমিদার বনমালী জামাই বিনোদকে আদর যত্ন করার প্রাচীন পদ্ধতির সঙ্গে একমত নন। সব কাজ করলেও তার মুখে ছিল অবিশ্বাস। রাধা বিনোদের ভোগ নিবেদনের পর সকলেই আহার করলেন। এরপর পারিবারিক নিয়ম অনুযায়ী জামাই বিনোদ তামাক সেবন করবেন। মন্দিরের সেবায়িতরা নিয়ম মেনে মন্দিরের ভিতর তামাক সেবনের জন্য গড়গড়া দিয়ে দরজা বন্ধ করে দিলেন। কিছুক্ষণ পর প্রভু জগৎবন্ধু বনমালীকে বললেন, জামাই বিনোদ তো এখন তামাক সেবন করছেন। মুখে অবিশ্বাসের হাসি নিয়ে বনমালী বলল, হ্যাঁ প্রভু, ওটাই এই পরিবারের রীতি, মানার জন্য মানতে হয়।
জগৎবন্ধু বললেন, তার মানে তুমি মনে করো জামাই বিনোদ তামাক সেবন করছেন না? বেশ, চলো দেখে আসি। তারপর জগৎবন্ধু বনমালীকে নিয়ে মন্দিরে ঢুকে দরজা বন্ধ করে দিলেন। বনমালী বিস্ময়ে হতবাক হয়ে দেখলেন গড়গড়া থেকে তামাক সেবনের আওয়াজ করে ধোঁয়া বেরোচ্ছে, সারা ঘরে দামি তামাকের গন্ধ। জগৎবন্ধু বললেন, শোনো বনমালী, মন্ত্র চৈতন্যের মতো সেবা চৈতন্যও প্রভুর কৃপায় প্রকাশিত হয়। তার জন্য চাই নিষ্ঠা ও বিশ্বাস। মন্দিরের দরজা খুলে দাও, পরম প্রেমময় প্রভুর এই লীলা খেলা সকলকে দেখতে দাও। বনমালী দরজা খুলে দিল। উপস্থিত ভক্তরাও এই দৃশ্য দেখে নিজেদের ধন্য মনে করল। প্রভু জগৎবন্ধু সুন্দর বিশ্বাস করতেন সমগ্র মানব গোষ্ঠী একটি জাতি, আর তার নাম নরজাতি। মানব জাতির ধর্ম মানবতা, আর মানব ধর্মের মূল ভিত্তি হল মনুষ্যত্ব লাভ। এখানে সম্পূর্ণ বিনামূল্যে ভোগ খাওয়ার ব্যবস্থা আছে, তবে দশটা থেকে এগারোটার মধ্যে কুপন সংগ্রহ করতে হয়। যদি আপনারা কখনো এখানে বেড়াতে আসেন, চেষ্টা করবেন সকাল দশটার মধ্যে আসতে এবং কুপন সংগ্রহ করতে, কারণ ভাতের হোটেল আমাদের চোখে পড়ল না। থাকার কোনো হোটেল নেই এখানে। ধামে বিনামূল্যে থাকার ঘর আছে, তবে সেটা আগে থেকে বুকিং করলে পাবেন। ডাহাপাড়া ধামের জায়গাতেই আছে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয়, অঙ্গনওয়াড়ি বিদ্যালয় ও পোস্ট অফিস। দাতব্য চিকিৎসালয়ও আছে। আপনারা সকলে ভালো থাকবেন এই আশা রেখে আজ এখানেই শেষ করলাম। নমস্কার।